প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আজকের ভিডিওতে। আপনারা ভালো থাকলেও ভীষণ শঙ্কিত শেয়ার মার্কেট নিয়ে এবং মনটা নিশ্চয়ই খুবই খারাপ, কারণ মার্কেট পজিটিভ না হয়েই মার্কেট নেগেটিভ হয়ে গেল। এই বিষয়টা নিয়ে এখন পুঁজি রক্ষা হবে কি এই শঙ্কায় আমার মনে হয় যে আপনারা শঙ্কিত, কিন্তু আমার মনে হয় যে শঙ্কিত হওয়ার কিছু নাই। আমার ভিডিওতে আমি এর আগে বিভিন্নবার বলেছি, এই যে সূচকের চলার যে পাত, এটা একটা হিস্ট্রি। এই হিস্ট্রির পুনরাবৃত্তি কিন্তু সূচক করে। যদি আগেও আপনারা যান তাহলে সেটা দেখবেন, এবং বর্তমান সময়ে যদি দেখেন অল্প সময়ের মধ্যে, তাহলে সেখানেও এর পুনরাবৃত্তি আপনারা দেখতে পাবেন। সামান্য এখানে আমি একটু দেখাই, তারপরে মূল ভিডিওতে যাই। যদি এখানে আপনারা খেয়াল করেন যে গত চব্বিশ সালের আগস্ট মাসে যে সুইং হাইটা মার্কেট ক্রিয়েট করেছিল, সেইখানে মার্কেট না গেলেও তার যে লো ছিল এর আগে, এই জায়গাটা পাঁচ হাজার ছয়শো বিশ বাইশ, সেই জায়গাটা কিন্তু মার্কেট টাচ করেছিল। এই যে আগের যে হিস্ট্রি, সেই জায়গা কিন্তু মার্কেট টাচ করেছে, করে আবার নিচে আসছে। এখন হোম পেজ থেকে ভিডিও শুরু করে আমি যখন সূচক নিয়ে বিস্তারিত বলবো, আজকে মূলত সূচক নিয়েই কথা বলবো, যদি আপনারা দেখেন তাহলে ভালো একটা ধারণা আশা করছি যে পাবেন। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে পাঁচশো আঠারো কোটি বাষট্টি লক্ষ টাকা। এটা কিন্তু খুব কম লেনদেন না, এই নেগেটিভ মার্কেটে বেশ ভালো লেনদেন কিন্তু। তারপরেও সূচক কিন্তু চুয়ান্ন দশমিক আট সাত পয়েন্ট, মানে পঞ্চান্ন পয়েন্ট সূচক হারিয়েছে। সূচকের অবস্থান পাঁচ হাজার একষট্টি দশমিক একে। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র তেতাল্লিশটির এবং দর কমেছে দুইশো সাতানব্বইটির, আর দর অপরিবর্তিত আছে বাউান্নটির। দর বাড়া এবং দর অপরিবর্তিত থাকা এ সংখ্যাটাও কিন্তু একশো হয়নি, মাত্র পঁচানব্বইটা স্টক দর বাড়া এবং অপরিবর্তিত থাকার মধ্যে আছে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এই নেগেটিভ দিনে আজকে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর গেনারের তালিকায় এক নম্বরে, দুই নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড, তিন নম্বরে ব্যাংক। টার্নওভার যে সেক্টরগুলি বেশি পেয়েছে সেখানে ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যালস, এর পরেই আছে টেক্সটাইল সেক্টর। আমার আলোচনার বিষয় যেহেতু বলেছি যে আজকে মূলত সূচক নিয়ে আলোচনা করব, সূচক কি অবস্থায় আছে সেটা আমরা একটু দেখেছি, এখন আমরা একটু বিস্তারিত দেখব। এই জায়গাটায় সূচক head and shoulder pattern create করেছিল, করে নেকলাইন, এই জায়গার নেকলাইন ভেঙে সূচক নিচে চলে এসেছিল। যেহেতু নেকলাইন ভেঙে নিচে আসলো মানে বড় কারেকশনের ইঙ্গিত দিল, সেটা অনেক আগের কথা। এখন মার্কেট কি অবস্থায় আছে, এখন মার্কেট কি করতে চলেছে বা কোন জায়গায় যেতে পারে, সেই জায়গাটা নিয়েই আলোচনাটা আজকের হবে। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন, এই যে আয়তাকার একটা বক্স আমি এঁকেছি এই জায়গাটা, এবং এই জায়গাটা যদি খেয়াল করেন, এই জায়গার এই জায়গার মধ্যে একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে এই যে মার্কেট পাঁচ হাজার ছয়শো ষাটে গেল, সেখান থেকে যে ডাউন ট্রেন্ড শুরু হলো, এই জায়গাটায় মার্কেট সেই ডাউন ট্রেন্ডের রেখা টাচ করেছিল। এখানে আমরা যারা অ্যানালাইসিস করি তারা বলছিলাম, অনেকে অনেক আশা দিয়েছে, কিন্তু আমি বলেছিলাম যে পাঁচ হাজার দুইশো চল্লিশ এর উপরে মার্কেট আপাতত যাবে না, সেখান থেকে কারেকশন হয়ে এখানে একটা head and shoulder pattern create করার সম্ভাবনা আছে, তারপরে মার্কেট পাঁচ হাজার আটশো বা তারও উপরে যাবে, আমি এরকম বলেছি। এবং সূচক আট হাজারের উপরে যাবে সেটাও আমি বলেছি। সূচক কিন্তু উঠার জন্যই পরে, এটা আপনারা একটু মনে রাখবেন। এবং এই হিস্ট্রিগুলা মার্কেট কিন্তু টাচ করে যায়, আবারও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাবে। অ্যানালাইসিস দিয়ে কিন্তু সেটাই বলে, আট হাজার দশ হাজারে যাবে অনেকে বলছে। কিভাবে বলছে? যে সূচকের যে পূর্বের ইতিহাস সেই ইতিহাসের পুনরাবৃত্তি সূচক ঘটাবে, সেজন্যই বলছে যে দশ হাজারে যাবে। তাহলে মার্কেট এখন যে পড়ছে এটা যদি আপনারা নিতে পারেন তাহলে মার্কেট যে অনেক ভালো হবে সেই জায়গাটা আপনারা দেখতে পারবেন আর এবং সেই সুফলটা আপনারা পাবেন। আর এটা যদি না নিতে পারেন, হাতের স্টক যদি সেল দিয়ে আবার নিচে কিনতে না পারেন, তাহলে আমার মনে হয় যে সেল না দিয়ে চুপচাপ বসে থাকা যুক্তিযুক্ত হবে। যে জায়গাটার কথা আমি বলছিলাম এই জায়গাটা আর এই জায়গাটা, যখন এইখানে আয়তাকার বক্সটা ভেঙে মার্কেট নিচে আসলো তখনও কিন্তু হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের যে নেকলাইন সেটা ভাঙেনি। তারপরের দিন অর্থাৎ আট অক্টোবর হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের নেকলাইন ভেঙেছে, তারপরে নিচে চলে এসেছে। এখানে যে আয়তাকার বক্সটা এটা মার্কেট আজকে ভেঙেছে, ভেঙে নিচে এসেছে। এখানে মার্কেটের একটা সাপোর্ট ছিল, সেই জায়গাটা ভেঙে আজকে পাঁচ হাজার একষট্টিতে মার্কেটের ক্লোজিং। যদিও দিনের একদম শেষের দিকে মার্কেট খুবই অস্বাভাবিক আচরণ করেছে, যেখানে ক্লোজিং এর কথা না ঠিক তার নিচেও ক্লোজিং হয়ে গেছে। এটা আসলে অস্বাভাবিক একটা ব্যাপার। এরকম জায়গা থেকে ঘুরেও যেতে পারে, তবে ঘুরে গেলেও আমরা খুব বেশি আশা করব না। এর আগেও আমি বলেছি যে এখান থেকে মার্কেট যদি ঘুরেও যায় তাহলে সেটা খুব বেশি আশা করা যাবে না। এখান থেকে এই যে রেখাটা দিয়ে যে আমি দেখিয়েছি পাঁচ হাজার ছয়শো ষাট লেভেল থেকে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে আসলো, এই সুইং, এই যে ডাউন ট্রেন্ড, এই সুইংয়ে এই ডাউন ট্রেন্ডের রেখাটা টাচ করলো, এখান থেকেও টাচ করার একটা সম্ভাবনা ছিল, কিন্তু টাচ না করে আজকে মার্কেট নিচে চলে এসেছে। এখন মার্কেটের সামনে যে সংখ্যাটা সেটা হচ্ছে পাঁচ হাজার ছাব্বিশ, অর্থাৎ গত বিশ অক্টোবরের যে লো ছিল পাঁচ হাজার ছাব্বিশ দশমিক নয়, এই জায়গাটা কালকে যদি ভেঙে যায় তাহলে মার্কেটের নিচের দিকে যে সাপোর্ট সেটা চার হাজার নয়শো উপরে, চার হাজার আটশো নিচে, এই জায়গাটায় এসে মার্কেট সাপোর্ট পাবার কথা। যদি এখানেও না পায় তাহলে কি হবে সেটাও একটু মাথায় রাখি আমরা। যদি আটশো লেভেলে সাপোর্ট না পায় তাহলে মার্কেটের পরবর্তী সাপোর্ট কিন্তু দাঁড়াবে চার হাজার ছয়শো চুয়াত্তর পঁচাত্তর এই লেভেলে। আর যদি মার্কেট, আমি এইটার কথা বলছি, এই জায়গাটায় যদি মার্কেট এসে যায় তাহলে এই জায়গাটা আর এই জায়গাটা মার্কেটের কিন্তু ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট হবে। আর সেরকম যদি হয় তাহলে মার্কেট কিন্তু এই যে যেখান থেকে ডাউন ট্রেন্ডে এসেছে ডাবল বটম প্যাটার্নের যে ইম্প্যাক্ট সেইটা অনুযায়ী পাঁচ হাজার ছয়শো ব্রেক করে মার্কেট কিন্তু উপরে যাবে। আবার যদি চার হাজার নয়শো থেকে এই চার হাজার আটশো এখান থেকে সাপোর্ট পেয়ে এখানে যদি inverted head and shoulder pattern create করে, তবুও মার্কেট পাঁচ হাজার আটশো লেভেল পর্যন্ত মার্কেটকে আমরা যেতে দেখব। এখন যেটা হতে পারে, এখান থেকে যদি ঘুরেও যায় এবং এই যে লোয়ার চ্যানেল অর্থাৎ পাঁচ হাজার ছয়শো ষাট এই লেভেলটা থেকে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে আসলো, এটা ব্রেক করতে মার্কেট পারবে না, এটা আমরা ধরেই নেই। সেই জায়গাটা, এই ডাউন ট্রেন্ডের রেখাটা যেদিন টাচ করবে সেই দিন সূচকের অবস্থানটা সেই জায়গায় হবে। অর্থাৎ যেহেতু এটা ডাউন ট্রেন্ডের, এটা একটা সমান্তরাল না, সেই কারণে এটা অ্যাকুরেট পয়েন্টটা, সূচকের পয়েন্টটা এখানে বলা যাবে না। যেদিন এখানে টাচ করবে সেই সময়ে তার হাইটা সেখানে হবে। সেক্ষেত্রে পাঁচ হাজার দুইশো চল্লিশ হতে পারে, পাঁচ হাজার দুইশো বিশ, তিরিশ, পাঁচ হাজার দুইশো হতে পারে। তারপরে মার্কেট ডাউন ট্রেন্ডে এসে যদি চার হাজার আটশো থেকে নয়শো এই জায়গাটা থেকে ঘুরে যায়, সে সময় আবার পাঁচ হাজার দুইশো চল্লিশ পর্যন্ত যে আবার রেজিস্ট্যান্স ফেস করবে। এভাবে একটা head and shoulder, inverted head and shoulder pattern create করবে। সেক্ষেত্রে পাঁচ হাজার আটশো লেভেলে আমরা মার্কেটকে যেতে দেখব। আমরা পাঁচ হাজার আটশো কেন বলছি, একটা জিনিস আপনারা খেয়াল করেন, এটা একটু দেখতে হবে এবং বুঝতে হবে মার্কেট যে ডাউন ট্রেন্ডে এসেছে এবং ডাউন ট্রেন্ডে আসার কারণটা কি। একটু লং টাইমে অর্থাৎ দুই হাজার একুশ সাল থেকে সূচকের যে চলার পাথ সেটা আমি নিয়েছি এই জায়গায়। যদি আপনারা দেখেন দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস, অর্থাৎ ফ্লোর তুলে দেওয়ার পরে যে সুইং হাইটা মার্কেট ক্রিয়েট করেছিল তার যে লোয়ার ট্রেন্ড সেইটার আরেকটা হাই ছিল এই জায়গাটা সাত আগস্ট আগস্ট দুই হাজার চব্বিশ, আর একটা হচ্ছে এই জায়গাটা সেপ্টেম্বরের পাঁচ ছয় তারিখ। এই যে লোয়ার ট্রেন্ড, এই জায়গাটা হিট করে মার্কেট নেমে এসেছে। একটা জিনিস আপনারা দেখেন, যখন চব্বিশ সালের ফেব্রুয়ারিতে মার্কেট ছয় হাজার চারশো পঞ্চাশ পঞ্চান্ন এই দিকটা গেল, এখান থেকে মার্কেট কিন্তু চলে এসেছিল পাঁচ হাজার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এই জায়গায়। আবার পাঁচ হাজার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এই জায়গাটা থেকে মার্কেট কিন্তু আবার গিয়েছিল ছয় হাজার দুইশো লেভেল বা তারও একটু উপরে। ছয় হাজার দুইশো যখন টাচ করলো, করার পরে মার্কেট কিন্তু আবার এসে গিয়েছিল চার হাজার আটশো আশি বিরাশি এই জায়গা। এই জায়গাটা মার্কেটের একটা অস্বাভাবিক একটা জায়গা ছিল, তবে এই জায়গাটা মার্কেট ভালো একটা প্রফিট কিন্তু দিয়েছে। এই পাঁচ হাজার একশো থেকে দুইশো আড়াইশো এর মধ্যে বেশ কিছুদিন মার্কেট থেকেছে। বেশ কিছুদিন বলতে নভেম্বর চব্বিশ সালের নভেম্বর থেকে এখানে পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ছয় মাসের মতো মার্কেট কিন্তু ভালোই প্রফিট সে সময় দিয়েছে, প্রফিট করা গেছে। তারপরে এই জায়গাটা যখন ভেঙে গেল, মার্কেট তখন আসলো চার হাজার ছয়শো লেভেলে। এইখান থেকে মার্কেট যখন উপরে গেল তখন কিন্তু পাঁচ হাজার ছয়শো ষাট পর্যন্ত চলে গেল। মার্কেট যে ডাউন ট্রেন্ডে আসলো, এসে আবার উপরে গেল, এখন যে ডাউন ট্রেন্ডে আসছে এখান থেকে অবশ্যই উপরে যাবে, এটা দিয়ে সেটাই বোঝায়। তাহলে আমরা এত প্যানিক, এত হতাশ আমরা কেন হব? আমার মনে হয় যে এখানে ধৈর্য ধরা ছাড়া হতাশ হওয়ার আমার মনে হয় যে কোনো কারণই নাই। এখন মার্কেট কি করতে পারে এখান থেকে? এখান থেকে যদি মার্কেট কালকেই পাঁচ হাজার ছাব্বিশের নিচে আসে, তাহলে মার্কেটের সাপোর্ট বলতে তখন থাকবে চার হাজার নয়শো থেকে চার হাজার আটশো।
এই জায়গাটা। তাহলে এইখানে যদি আসে তাহলে মার্কেট উপরে যাবে এবং এখান থেকে মার্কেট উপরে গেলে পাঁচ হাজার আটশো লেভেলে নাও যায়, পাঁচ হাজার ছয়শো লেভেল তো চোখ বন্ধ করেই পাবেন। আর যদি পাঁচ হাজার ছয়শো লেভেল ব্রেক করে উপরে যেতে পারে তাহলে পাঁচ হাজার আটশো। তবে মার্কেট যদি নিচে আসে, এসে যদি এখানে ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করে, সেক্ষেত্রে চার হাজার সাতশো পঞ্চাশ ষাট এই এরিয়াটা পর্যন্তও আসে, তবুও কিন্তু জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা পাঁচ হাজার আটশো লেভেল পর্যন্ত দেখতে পারি। তবে এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা আসলে দরকার মার্কেটের জন্য। মাঝে মাঝেই রাজনৈতিক অস্থিতিশীল বিষয় আমরা অনেক কিছুই অনেক নেতার বক্তব্যে আমরা শুনছি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ পাওয়া যাচ্ছে, নিউজ সংবাদপত্রে আসছে, ইউটিউবে আসছে, ফেসবুকে আসছে। এই জিনিসগুলি মার্কেটে প্রভাব কিন্তু পড়ে। মার্কেটে যেহেতু এসবের প্রভাব পড়ে, তাহলে এই স্থিতিশীলতা মার্কেট ভালো হওয়ার জন্য দরকার আছে। আর এই যে মার্কেট এই জায়গাগুলি যে আয়ত, এখানে একটা আয়ত ক্রিয়েট করেছে, এই জায়গাগুলি কিন্তু একটা ট্র্যাপ। মানে এখানে মনে হচ্ছে যে মার্কেট উপরে উঠে যাবে, এখানে কিনলেই ধরা খেতে হচ্ছে। এই জায়গাটাও ঠিক একই রকম, এইখানে উপরে উঠে যাবে, যায়নি, কিনে ধরা খেতে হয়েছে, স্টপ লস নিতে হয়েছে অথবা ঝুলে থাকা লাগছে, যেটা মার্কেটের সবচেয়ে বড় ড্রব্যাক। এখান থেকে মার্কেট নিচে যদি আসেও চার হাজার আটশোতে আসুক আর চার হাজার সাতশো ষাট পঁয়ষট্টিতে আসুক, মার্কেট কিন্তু এই যে সূচকের যে হিস্ট্রি, এই হিস্ট্রির কিন্তু পুনরাবৃত্তি মার্কেট করবেই করবে। একটু সময় লাগবে, ছয় মাস লাগতে পারে, তিন মাস লাগতে পারে, দুই মাস লাগতে পারে। আমার মনে হয় যে মার্কেটের পতন দেখে হতাশ হওয়ার কিছু নাই। ক্যাশ যদি ফ্রি থাকে তাহলে ফ্রি ক্যাশ ইনজেক্ট করার কোনোই দরকার নাই। মার্কেট পজিটিভ হলে সে ইঙ্গিত দিবে পজিটিভ হবে। এইসব জায়গা থেকে যখন পজিটিভ হয়েছিল আর মার্কেট যখন এরকম নিচে আসবে তখন পজিটিভ হওয়ার ইঙ্গিত দিলে সেটা ফেক হবে না। এই সব জায়গাও যদি দেখেন যে মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত কিন্তু দেয়নি এরকম না, মার্কেট কিন্তু এখানে খুব ভালোভাবে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, দিয়ে কিন্তু একটু উপরে উঠে উঠেছিল। এই জায়গায় মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত ছিল, এখানে কিন্তু উপরে উঠেছিল। এইখানে মার্কেট নেগেটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, দিয়ে কোন জায়গা থেকে মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় সেই জায়গাটা পর্যন্ত আমরা অপেক্ষা করি। কালকে যদি ঘুরেও যায় বা পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় তাহলে আমরা পরবর্তী চিন্তাটা করব। এই অবস্থায় আমার মনে হয় যে মার্কেট নিয়ে অপেক্ষা করা ছাড়া যৌক্তিক পর্যায়ে থাকে আপনার স্টকের stop loss. Stop loss analysis অনুযায়ী ফাইভ পার্সেন্টের উপরে স্টপ লস দিলে সেটা কিন্তু কাভার করা যায় না। ধরেন আপনি যদি টেন পার্সেন্ট স্টপ লস দেন, এক লাখ টাকা আপনার ছিল সাপোজ, আপনি টেন পার্সেন্ট দিলেন মানে নব্বই হাজার হলো। এই নব্বই হাজারকে আপনি যদি আবার টেন পার্সেন্ট গেইনও করেন তাহলে সেখানে নয় হাজার হবে, তাহলে নিরানব্বই হাজার হবে। এরপরে আবারও যদি দুই তিন পার্সেন্ট গেইন করেন তাহলে আপনার এক লাখ টাকা ফিরবে। তাহলে দুইবার প্রফিটে গেলে টেন পার্সেন্ট স্টপ লস নিলেও সেটা রিকভার হয়। তাহলে ফাইভ পার্সেন্টের বেশি যদি স্টপ লস নিতে হয় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে ওয়েট করা ছাড়া ওয়ে নাই। তবে যদি নিতে চান তাহলে নিতে পারেন, নিয়ে মার্কেট যদি পাঁচ হাজার ছাব্বিশের নিচে আগামীকাল নামে তাহলে মার্কেট কিন্তু এই চার হাজার আটশো থেকে চার হাজার নয়শো এই লেভেলের মধ্যে আসবে এবং এখান থেকে আবারও মার্কেট এই ধরনের একটা আয়তাকার বক্স ক্রিয়েট করে অথবা একটা ডার্ভাস বক্স ক্রিয়েট করে এইখানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে মার্কেট কিন্তু উপরে যাবেই যাবে। একটা জিনিস যদি আপনারা দেখেন, এই যে মার্কেট এইসব জায়গা থেকে যখন নেমে আসলো, এইসব জায়গা থেকে যখন নেমে আসলো পাঁচ হাজার পাঁচশো ছয়শো নেমে যখন মার্কেট এই জায়গায় আসলো চার হাজার ছয়শো লেভেল, চার হাজার ছয়শো ষাট লেভেল, সেখান থেকে কিন্তু মার্কেট পাঁচ হাজার ছয়শো ষাট পর্যন্ত গেছে। তাহলে এই সব জায়গা যে মার্কেট ছিল, এই সব জায়গাগুলি, এই সব জায়গাগুলি, এই সব জায়গাগুলি, তাহলে এই জায়গা এইসবের পুনরাবৃত্তি হয়েছে না? এইখানেও কিন্তু এই সব জায়গাগুলি এভাবে করে আবারও এইসব জায়গার পুনরাবৃত্তি হবে, মার্কেট কিন্তু এখানে যাবেই যাবে। তাহলে আমার মনে হয় যে প্যানিক হওয়ার কোনো কারণ নাই, মার্কেট উঠার জন্যই পরে। আর এইখানে একটা জিনিস যদি আপনারা দেখেন, মার্কেট পড়ছে, ভলিউম কিন্তু খারাপ না, ভলিউম কিন্তু তুলনামূলক বেশি, তাহলে মার্কেট আরও পড়বে এটা বোঝাই যায়। তার মানে মার্কেট পড়বে, ভলিউম ড্রাই হবে, এই জায়গাটার মতো মার্কেটের ভলিউম হবে, অর্থাৎ সাড়ে তিনশো চারশো কোটি টাকার ঘরে মার্কেট আবারও আসবে, এসে তারপরে এখান থেকে আবারও উপরের দিকে কিন্তু ভলিউম এভাবে উপরের দিকে যাবে, মার্কেটও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এই সব ইতিহাসের পুনরাবৃত্তি মার্কেট কিন্তু আবারও করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় বলে রাখি যে আগামী সাত তারিখ শুক্রবার থেকে আমার একটা কোর্স চালু হচ্ছে। সেই কোর্সে আমি যেটা শেখাই সেটা বলি যে বিভিন্ন প্যাটার্ন যেটা প্র্যাকটিক্যালি সেটা দেখাই, প্যাটার্নের যে ইম্প্যাক্ট সেটা আমাদের মার্কেটে ঘটে এবং ঘটার পরে সেটা কি হয় সেগুলি আমি দেখাই। এবং দীর্ঘ সময় নেই, ছয় দিন আমি ট্রেনিং করাই, কিন্তু তিন সপ্তাহে শুক্র শনি বার করে ট্রেনিং করাই এবং মাঝের যে সপ্তাহগুলি থাকে যেগুলি শুক্র শনিতে শেখা হলো, রোববার টু বৃহস্পতিবারের ভিতরে মার্কেটে সেগুলি ঘটলে পরবর্তী শুক্র শনিতে সেটার আবার কিভাবে কখন ঘটলো, তারপরে কি হয়েছিল, চার্ট প্যাটার্ন অনুযায়ী সেটা কাজ করেছে কিনা, অ্যানালাইসিস অনুযায়ী কাজ করেছে কিনা, এভাবে একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে শেখাই। যদি কেউ শেখার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।